আছে আছে, ইয়ে আছে।
জীবনে প্রথম আমার ঝাল লাগছে। কই?
হ্যাঁ, স্পাইসিয়েস্ট।
এটা আমার জন্য ভাইয়া আনছে।
তো অবস্থা খারাপ না হয় এই জন্য আগে থেকেই। কি চলে এই বাসায় রাত 2টার সময়? এটা হচ্ছে সীমান্ত থাইল্যান্ড থেকে নিয়ে আসছে। এটা অনেক স্পাইসি, অনেক স্পাইসি।
ওইটা 1 মিলিয়ন স্কোভিল কালোটাই আর স্কোভিল এটা হলো মানে স্পাইসিনেস মাপার একটা রেটিং আর কি।
সো এটা কি 1 মিলিয়ন? আমার কেন জানি মনে হচ্ছে এটা ঝাল হবে না,
এটা 1 মিলিয়ন স্কোভিল আর এটা 2.2 মিলিয়ন স্কোভিল, because এটা ক্যারোলিনার, হ্যাঁ এটা ক্যারোলিনা রিপার আর এটা গোস্ট পেপার।
এটা আরো বেশি।
ভাবি ব্লার হয়েছে।
সমস্যা নাই, ভাবি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলে অটো এটা ধরে ফেলবে।
আমি এখানে তো এটা দিয়ে গ্লাস ধরবে না।
দাঁড়াও ভাইয়া, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেডি। আইলো
দে আস্থারে দে,
এ নাও ভাবি।
আস্থার হাতে দে, নিয়ে নিছে।
নুডলসটা এরকম কালো কেন?
সবাই একটু স্মেল নিতে চাই
এটাতে কোনো স্পাইস নাই।
না, বাট ব্ল্যাক কালার,
এই যে সস আর অয়েলটা হলো এই যে এই জিনিসটা দেখো, add at your own risk লেখা, caution, add at your own risk.
যে খাবে সে মিশাবে।
আমি
এই পর্যন্ত খুলতে বলে।
বিষ খা।
ওগুলা বের করে নিও।
জি স্যার, বের করে নিব।
আপনি ওইটা জিনিস ওইখানে কেন রাখছো? তো পুরো ওটার কাপড়টা পুড়ে যাবে।
উঠবে না, পাতিলটা তো গরম, চুলে তো আগুন জ্বালা যাবে না।
এটার তেল কই?
দাঁড়া আলাদা করে রাখি। বেশি দিও না, কম দাও এবার।
এটা কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একদম ওই দাগ পর্যন্ত দিছি, একটা দাগ আছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
ওই লেভেল পর্যন্ত দিছি,
তাহলে এর আগেরটাই কেন দাগ দেখো না?
দাগ পর্যন্ত দিছিলাম।
ওইটা আমার আর ভাইয়ার জন্য, এটা তোমাদের জন্য স্পেশাল।
আচ্ছা, এটাতে হচ্ছে গোস্ট পেপার যেটা 1 মিলিয়ন স্কলভিল হিট ইউনিট আছে। মানে নর্মালি যে কোনো মরিচ কতটুকু থাকে বোঝার জন্য একটা বোমা মরিচের মতো একটা মরিচ আছে, ওটা হচ্ছে 3.5 লাখ, আর এটাতে 1 মিলিয়ন ঝালের পয়েন্টটা। এটাতে যেটা হচ্ছে রায়ন জানি কি নাম, Carolina রিপারে আছে 2.2 মিলিয়ন, আমার ফলোয়ারের চেয়েও বেশি এটা।
Carolina Reaper.
এটা তো তাহলে সবচাইতে স্পাইসি হোয়াইটটা।
ইয়া,
ওইটা একদম পুরো ড্রেন করবো।
আমার এতক্ষণ ভিডিও হয়নি, মাত্র অন করছি।
মানে অবস্থা দেখো ভাই,
থাক আপু, আমার থেকে ক্লিপ নিও।
সমস্যা নাই, আমরা এতক্ষণ এখানে সস অ্যাড করছি, ভিডিওটা আমার ক্যাপচার হয় নাই।
এটার যে স্মেলটা আসতেছে,
ভয়ঙ্কর,
না, এটা অলরেডি একটা স্পাইসি স্মেল আসতেছে।
আচ্ছা স্মেল আছে।
পড়ে যাবে না, নাজুক বাচ্চারা খায়ও না, তোমরা দূরে থাকো।
পুয়ে যাবে না, পুয়ে যাবে।
আস্তা
ওকে,
এটা ড্রেন করে নিয়েছি,
আরে না, গরম বেশি, ধোয়া উঠতেছে, একটু ঠান্ডা হোক।
আরে কিচ্ছু হবে না।
দেখি এটা স্মেলটা নেই।
এই রায়ান 5 মিনিট হয় নাই।
হয়েছে
আল্লাহ, স্মেলটা কি সুন্দর।
সুন্দর।
রুম্মান ঘ্রাণ নিতে পারে।
তুই মাঝে মধ্যে বিষ খাওয়া ট্রাই করছিস? খাই দেখতে পারোস কিন্তু।
আজকে বিষ খাই নাই, কিন্তু এটা খাবো আজকে। রোমান ট্রাই করো।
এটা হয়ে গেছে ভাইয়া, এটা হয়ে গেছে।
ট্রাই তো করবা না, মানে স্মেল নাও।
একটা ডিফারেন্ট, হ্যাঁ নুডলসের মতো একটা ডিফারেন্ট স্মেল।
রাখো ওইটা।
আচ্ছা এখন
এখন ক্যারোলিনা রিপারে যাওয়া হচ্ছে। ভাই এটা দেখতেই তো লাগছে শাকচুন্নি মার্কা, লাল টকটকা।
এটা সসটা দেখো খালি, এটা সসও বেশি।
ও নো,
ও মাই গড,
রায়ান এটা একটু চাটা দিয়ে দেখবি আগেরটার মতো।
না না না, খবরদার,
দিব দিব
না না না,
আমি কি একটু দিব?
না আগেরটা তেলটা দেয় নাই, নর্মাল সসটা দিছিল।
না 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 না, দিব না।
জ্বলে যাবে একদম ঠোঁট।
সেটাই
হাত দিয়ে ধরবা না কিন্তু।
আস্থা দিতে পারো,
কি বলো এগুলা?
আর দিয়ে তো ধরবই না। না আস্থা তো,
থাক ভাইয়া, আমি মানুষ, আমি
ওর চোখে বেলা পাশে ভাইয়া।
আচ্ছা হ্যাঁ আস্থা একটু দেখো তো।
মানুষ।
না না না,
না দেখো না, দেখো দেখো,
আচ্ছা দাও, আমি তো দেখি।
বেশি না, ও তো হাতে পুরো মাখায় ফেলছে।
এই ওর হাতে লাগে
আচ্ছা কি পাগল?
ঝাল লাগে নাই?
ঝাল।
ঝাল।
ও ঝালে, এই টিস্যু দাও ওকে, হাতে টিস্যু দাও, এক টিস্যু দাও। শিট, টিস্যু দে, টিস্যু দে, টিস্যু দে।
2টা 6 বাজে, 2টা 6 বাজে রাত, আর এখন আমরা ওয়ার্ল্ডের মোস্ট স্পাইসি ফুড ট্রাই করবো
রায়ান
আমি এই পর্যন্তই।
একসাথে।
রায়ান অলরেডি চকলেট খাওয়া শুরু করে দিয়েছে।
চকলেট বের করে রাখছে এক প্লেট।
এখানে টাচ দিয়ে একটা দিচ্ছি আমার জিহ্বা পুড়ে গেছে।
Okay, so let's start.
আসলে
So let's see যেটা আমরা খেতে পারি কিনা আজকে।
না, আমরা আজকে দেখবো আস্থার আসলে ঝালের সেন্সেশনটা মুখে আছে কি নাই।
আচ্ছা সবাই নাও, একবারে মুখে দিব, সবাই একবারে মুখে দিব, হাতে নিয়ে।
না তুমি পরে। ও আচ্ছা, এই হাতে নিতে পারবো না এই জিনিস।
হ্যাঁ এই যে এখন একবারে মুখে দিব।
এটা কিন্তু শোনো, এইভাবে ই করলে অন্য কোথাও লাগায়ও না।
হ্যাঁ
ফার্স্টে আমরা ঘোষ পেপার কম ঝালটা ট্রাই করতেছি।
ওকে,
তুমি নকআউট অলরেডি।
না না না, আমি মুখে দেই নাই।
আচ্ছা স্টার্ট করবো।
হ্যাঁ
রেডি, 3 2 1, বিসমিল্লাহ।
তোমরা এত কম নিছো কেন লিঙ্কি? রেডি?
শেষ, জীবনটা শেষ।
এটা সহ্য করার মতো, কিন্তু পুরোটা খাওয়ার মতো না।
ওকে আরো নিল ভাইয়া, পানি খাচ্ছে।
ভাইয়া কেন পানি খাচ্ছ? তুমি তো ঝাল খেতে পারো।
এক্স্যাক্টলি,
আপু খেতে পারে না, আবার তুমি তো খেতে পারো।
আমার ভিতরে মনে হচ্ছে গ্যাস আছে।
ভাবি হাতে লাগায়ও না।
আমি হাতে লাগাচ্ছি না, ও লাগাচ্ছে, ওই তো এমনই। শুকনা মরিচ বাইটটা দিছে, শুকনা মরিচ বাইটটা দিছে জাস্ট।
লিঙ্কি তুমি কিভাবে এত খাচ্ছ?
মজা, বাট এটার সাথে যদি আমরা আরো সসেজ এগুলো অ্যাড করতাম মজা লাগতো, বাট সেটাতে ঝালটা কমে যেত, যার কারণে আমরা ওটা
কি হয়েছে তোমার? তুমি এটা কেন এত খাচ্ছ? একটু পরে তো মরতে বসবা।
It's bearable.
এটা কিছুই না, এটা কিছুই না, একটু পরে এটা খাবে না।
অরিজিনাল রিঅ্যাকশন, অরিজিনাল রিঅ্যাকশন বের হয়ে গেছে।
আস্তার কেমন লাগতেছে?
না, আমার কাছে এখন পর্যন্ত ঝাল লাগে না।
তাহলে তুমি আর একটু খাবো।
ও তো খাচ্ছে না।
এটা তুই ওটা দে, টিস্যু দে। তুই টিস্যু হাতে নে আস্থা, হাত জ্বলবে।
টিস্যু দাও, টিস্যু দাও, রাইম টিস্যু দাও।
তোর পাশে টিস্যু আছে।
আমি অনেকগুলো নিছি আল্লাহ।
ওই মানুষ না, লিটারেলি। তোর হাউলি থাকলে তোর পিড়েই তো।
না, এটা সহ্য করা যায়,
হ্যাঁ, আমি তো বললাম এটা সহ্য করা যায়।
এটা বিয়ারেবল।
এটা সহ্য করার মতো। তো এটা এত কেন খাচ্ছ? পরে পরে তো আরো একটা খাবা।
এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
আমাদের আরো একটা ট্রাই করা বাকি আছে। হ্যাঁ, সো এটার ব্যাপারে হচ্ছে এটা
লাস্ট।
Ryan, you can try this, এটা বিয়ারেবল।
bearable ঝাল।
এটা তোর কেমন বল?
এটা রুমানও ট্রাই করতে পারবে।
ভাই একে আসো, আমি একে তোমার জন্য ট্রাই করি।
না, ওটা হ্যাঁ
আরে আসো ভাইয়া, জীবন একটাই।
দেখি দাঁড়া।
রুমান অল্প করে নিবে না?
হ্যাঁ, আমার মতো অল্প করে নিও তাইলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি নিচ্ছি। নাও।
হ্যাঁ, আমি আর
ও এক পিস নিচ্ছে তোর জামাই।
দাঁড়াও।
না, ঠোঁটে যে লাগছে ঠোঁট জ্বলতেছে।
হ্যাঁ, ঠোঁট জ্বলতেছে আসলেই।
ঠোঁটে লাগে অনেকবার, বড় আ করে জিব্বাই দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট জিব্বাই দিও, দাঁড়া আমি উঠাই দিও।
বলো তো, মধ্যে স্কিনও লাগেছে।
ওয়াও, রুমানেরটা সেই।
রুমান, ওয়াও, এত নীলা।
আরে ওর তো সমস্যা হয়, ওইটুকুই থাক।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ইয়েস, এটাই।
ইয়েস, এটাই আমার চ্যালেঞ্জ।
রেডি?
ওকে, মজা।
মজা।
আর ফ্যান স্যার
এটা আহামরি না
তুমি তো খেলাই না, না খেয়ে ঢং করতেছো
কই,
না, আর দুই একটা খাইলে আমি শেষ।
তুমি।
এটা খাওয়া যায়।
এটা খাওয়া যায়,
এটা বিয়ারেবল ঝাল যেটা বলতেছিলাম আমরা,
না না, ঝাল আমার তো অলরেডি মুখ
বাট স্টিল মনে হচ্ছে যে বাটা মরিচের একদম টেস্ট।
কারণ এটা তোমরা একদমই ঝাল খাও না, তো তোমাদের জন্য একটু স্পাইসি লাগবে।
আপনি এটা কি?
এটার কালারটা দেখো, এটার কালারটা দেখো,
এটা ক্যারোলিনা রিপার।
এর কালারটা দেখো জাস্ট। ভাই, আমি জানি না বাঁচবো কিনা আজকে।
এটা কমায় নিও, ঠিক আছে? ফাইজলামি না করে আর ওই যে একবার খায়া দুপদাপ করে আরেকবার খাওয়ার চেষ্টা করো না।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 ওকে।
আগে খায় এটা দেখো তোমার সাথে কি হয়।
এই আফটার বার্নটা অনেক বাজে।
হ্যাঁ, আমার এখন মুখ জ্বলতেছে।
পেঁচাও
হ্যাঁ, পেঁচাচ্ছি।
নাও আস্তে। আরে এত
ওকে, it's okay.
হ্যাঁ, হয়েছে হয়েছে, পেঁচছে।
বিসমিল্লাহ, হাত
দাঁড়াও একসাথে সবাই, এই দাঁড়াও
তোমরা একসাথে, একসাথে।
না, একসাথে না,
একসাথে একসাথে।
এটা হাত দাও।
একসাথে।
হ্যাঁ পরে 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 পরে
রেডি?
দাঁড়াও দাঁড়াও, ভাইয়া নিয়ে নে।
এত উঠে কেন? আরে এটা,
আচ্ছা দাও।
2.2 মিলিয়ন।
একটু পরে একসাথে করো।
কিরে ভাই, এত কেন উঠে একসাথে?
আচ্ছা, মুখে লাগবে কিন্তু।
আরে এটা তো অনেক উঠতেছে।
গেছে না কেন? ওকে,
এতগুলো একসাথে খেললে তো।
আল্লাহ,
দাঁড়াও ভাইয়া।
রেডি?
ওকে ওকে।
রেডি।
কোক খাবা?
No, it's fine, it's fine, it's fine.
ভালো খাই না।
প্রথম ধাক্কাটাই হিউজ।
কি তোমার কি?
আমার এখন পর্যন্ত ঠিক আছে।
ইয়াল্লাহ,
সেকেন্ড বাইটটা দেখি আমি এখন।
আপনি খায়ও না,
বাট ঝাল আছে, বাট এখন পর্যন্ত আমি নিতে পারছি।
এটা পুরো মনে বাইটটা দিছে।
ওটা খাও, খায় না ভাইয়া,
ভাইয়া সেকেন্ড বার কি তুমি শেষ?
হ্যাঁ,
ওকে, আমার সেকেন্ড বার।
আমার দুইবার হইছে। আর থার্ড টাইম, থার্ড টাইম, আরে থার্ড টাইম।
অসুস্থ হয়ে যাবা তুমি এখন, ঝোঁকের বসে খাইতেছো, তোমার স্বভাবই তো এটা।
হ্যাঁ, টিস্যু দাও।
এটা আস্তে আস্তে ঝাল বাড়তেছে।
পানি খাবার না কেউ। ভাবি পুরোটা খাও, কোক খাইলে ঝাল বাড়বে।
কোক আর খাইস না, আর খাবো না।
গলা বুক জ্বলবে, গ্যাস্ট্রিকের ব্যথা হবে রাতে।
আচ্ছা, আমাকে খেতে মানা করা হচ্ছে, বাট
ওকে একটু খাও, ও পারবে।
হুম।
এই তোর এসব কথা বলার জন্য আমি শুধু শুধু মানুষের গালি খাই।
কোক খাইলে ঝাল লাগবে।
আচ্ছা, তাইলে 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 কি?
আপি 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 কোকটা খায় না, কোক খাইলে ঝাল লাগবে।
After effect is so bad.
Chocolate খাও,
খা খা খা, এটা হচ্ছে আস্তে আস্তে ঝালটা বাড়তেছে। খাও আস্তে খাও।
ওকে ভাইয়া বাদ, আপু বাদ, আমি আরেকবার ট্রাই করে দেখি।
ওর তো কিছু হয়ই না এখনো।
রুমা এক্সট্রিম ঝাল, খায়ও না, খায়ও না।
আমারে বলো কেন, আমি কি করছি?
আচ্ছা লাস্ট
না, ও তো খেতে পারতেছে,
ও খাক,
পারতেছে না, ও রাতে পয়সা থাকবে উঠে একলা।
লাস্ট লাস্ট।
গলা বুক জ্বলবে, পরে উঠে বসে থাকবে।
এটা বিয়ারেবল, it's too much.
খাচ্ছি না।
ঠান্ডা কিচ্ছু খাবো না,
এটা ঝাল।
পানি খাও, পানি। কোক খায় না, কোক খায় না,
খাই দিব না তো কোক, গরম পানি।
চকলেট খাও, চকলেট।
কোক খাইলে আরো পাগল হয়ে যাবা।
এটা একটা খাবো আমরা, একটা।
না বাবু, না বাবু, না।
একটা।
এটা খাইও না।
একটা খেতে পারবি। রায়ান একটু খা, দে তোদের ভিডিও করি।
সো এটা হচ্ছে আমাদের লাস্ট অবস্থা। আমি স্টিল নিতে পারছি। আপু ডান। ভাইয়া কি অবস্থা?
সব ফালতু জিনিস, এগুলা খাওয়ার কোনো মানেই হয় না।
বার্ন হইতেছে, বাট
রেডি ভাইয়া, আসো একটু আসো,
আরেকটু পারবা, এতটুকু না, আরেকটু পারবা।
না না, দরকার নেই, তুই ওইটুকু একটাই খা।
রুমানের দরকার নেই।
আমি খেতে পারবো, বাট না দরকার নেই।
মুখে এখনো ঝাল, বাট চলে।
আসো একটু একটু একটু। আচ্ছা,
এন্ড রুমান আর রায়ান ট্রাই করতেছে,
আমার এটা খেয়ে আমার মুখ জ্বলতেছিল।
দেখো তো রিয়াকশন। জীবনও খেতে পারে না, তাও ট্রাই করতেছে।
একটা কেন উঠাচ্ছ তুমি? অত
তুমি কেন নিচ্ছ? তুমি তো পাগল হয়ে যাবা।
অত ইয়েস।
হুম হুম।
ইয়েস,
একটা ট্রাই করতেছে। আচ্ছা খাও
এটাই আমার চ্যালেঞ্জ আজকে।
রেডি, 3 2 1।
খাও খাও।
ইয়াল্লা, এটার ঝাঁটা আটকে গেল।
ভাই, এটা কি লাগাইছে?
আচ্ছা, ঝালটা এখন লাগা শুরু করছে।
কোক খালি আর ঝাল বাড়বে। ঠান্ডা পানি খা।
ঝালটা এখন লাগা শুরু করছে।
ভাবি হুয়া করতেছে, ইয়ে ফাইনালি আপনি ভাবি হুয়া করতেছে।
কুলি করো, মুখে নিয়ে কুলি করে ফেলো।
কুলি করে ফেলে দাও।
চলো দাও, চলো দাও, চলো দাও,
মুখে রেখে দাও ঠান্ডা পানি।
হ্যাঁ।
খায় না, রেখে দাও মুখে, মুখে রেখে দাও। হুম হুম।
চলো দাও, এই চলো দাও।
বাসায় বরফ ঠান্ডা পানি কিচ্ছু নাই।
এটা নিলে একদম ইয়ে হয়ে যাবে।
চকলেট খাই না।
আর এটা না খেলে তো কমবে না। আইসক্রিম ছিল না ভাই?
না।
আছে আছে, ইয়ে আছে তোমার কেক আইসক্রিম আছে,
জীবনে প্রথম আমার ঝাল লাগছে।
কই?
ফ্রিজে আছে।
ঝালের রাইয়ানের কি অবস্থা? রায়ান কই? কি এখানে?
কাটা আছে তো, আটকা দিস না।
Oh my.
আমার একটু দাও না কাইটা। তোরাই খাচ্ছিস, আমার দিচ্ছিস, আমি কি বলবো?
ওরে লাস্টের চামচটা আমি নখ দিয়া চিমটি দিয়া থামাইছি, নাহলে আরো মরতো এই ছাগলটা।
তুমি আমার সাথে কথাই বলবা না।
চুপ ভাইয়া,
না, আমি ঠিক আছে।
Oh God.
মুখে দাও, বেটার ফিল হবে।
আমার ওই যে
ঠান্ডা পানি নিয়ে মুখে রাখলাম।
No. But cheese works.